এবার আমিও তৈরি করে ফেললাম ভাইরাল ডিম ভাপা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি টিফিনের বাটিতে সুন্দর করে চারপাশে তেলটা লাগিয়ে নিব। এরপর আমি দুটো ডিম এর ভিতর দিয়ে দিলাম। এরপর ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিয়ে আমি এর ভিতর লবণ, হলুদ, ভাজা জিরা, ধনিয়ার গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া একসঙ্গে দিয়ে সুন্দর করে আবার এটিকে ফেটিয়ে নিব। এরপর একটি প্যানে জল দিয়ে এর ভিতর আমি টিফিন কারির বাটিটা বসিয়ে দিলাম এবং উপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পর দেখুন গরম জলের ভাপে ডিমটা কি সুন্দর ফুলে উঠেছে। এরপর আমি বাটি থেকে ডিমটা নামিয়ে নিলাম এবং পিস পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। এরপর আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ছাড়িয়ে নিলাম, পেঁয়াজ রসুনগুলো কেটে নিলাম সুন্দর করে। তারপর আমি এখানে জিরা, ধনিয়া, পেঁয়াজ রসুন খুব সুন্দর করে বেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নিব। এই যে আমার ডিম ভাজা শেষ। এরপর আমি শুকনো ঝাল ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এরপর আমি এর ভিতর জিরা এবং ধনিয়া বাটা দিয়ে দিলাম এবং সুন্দর করে আরও পাঁচ মিনিট কষিয়ে নিলাম। তারপর এর ভিতর আমি সিদ্ধ আলু এবং ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভিডিও চক করে আমি লবণ আর হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে আমি যথাক্রমে এর ভিতর গরম জল ঢেলে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিব। যেহেতু আমার আলু আগে থেকেই সিদ্ধ করা, সেজন্য বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। এবং লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।